জন ওয়াচিং আসি, সবাই কমেন্টস আসি সবাই। ফেরদৌস ভাই মহাশ্বেতা দিদি ভাইকে মেসেজ দিচ্ছেন, ভাবি আর মামুনির জন্য শুভকামনা রইল বলি। আবার কোনো দরকার নাই রে, ওয়াচিং নাই, বেকার ফুলকে নষ্ট করিস না রে বই, বেকার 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 ফুলকে নষ্ট করতেছিস, ওয়াচিং নাই, কোনো ফুল নষ্ট করার দরকার নেই। পাশে আছি, পাশে থাকতে চাই, ধন্যবাদ নরিন আপু, অসংখ্য ধন্যবাদ। সবাই যুক্ত হয়ে যান। নাই হারাই গেছে একেবারে, 8 জন থেকে ধ্যাপ করে দুইজনে চলে আসছে, 8 জন থেকে দুইজনে চলে আসছে। Thank you. শকুনের নজর পড়ছে, শকুন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Arfina Mehjabin, MD হুমায়ের, Mehjabin thank you. Mehjabin vlog আপু, আচ্ছা মেয়ে, আচ্ছা সিস্টার, মন খারাপ করো না, আমরা তো আছি ভাই। নাই তো, এই যে 8 জন থেকে একেবারে ধ্যাপ করে 3 জনে চলে আসছে, কেউ নাই। এখন ওয়াচিং এ আছে মোহসিনা নুপুর আপু, মেহজাবিন ভ্লগ, সঞ্চিতা ইসলাম, কমেন্ট করতেছে মেঘলা আপু, ফেরদৌস ভাই। তাহলে তো 5 জন দেখানোর কথা, ওয়াচিং দেখাচ্ছে মাত্র 2 জন। কীর্তনখোলা নদীতে গোসল করছি নুপুর আপু, কীর্তনখোলা নদীতে যাই গোসল করছি, চরমোনাই গেছিলাম যাই গোসল করছি। বরিশাল জিন্দাবাদ। শেষ পর্যন্ত আছি ইনশাল্লাহ। আচ্ছা ওয়াচিং তেলে দুজন দেখাচ্ছে কেন? কমেন্ট তো করতেছে সবাই, ওয়াচিং তেলে দুজন দেখাচ্ছে কেন? অনেক সময় মানুষ ওয়াচিংটা দেখেও চলে যায়। নাই, সব হারাইছে। আরে ওয়াচিং থাকুক আর না থাকুক, বোনেরা তো আছে, রাইট? আমি তো আছি ওয়াচিং। হ্যাঁ আপু, ওয়াচিং দেখা যাচ্ছে না, ওয়াচিং মাত্র একজন। নওরিন শেখ, ভালোবাসা অবিরাম। আচ্ছা আমি নওরিন আপুকে বসাই দেই, আপনারা একটু যে কয়জন ওয়াচিং এ আছেন সবাই একটু নওরিন আপুকে রিয়াকশন দেন তো। নুপুর আপু, হ্যাঁ, সুময় আপু ধন্যবাদ। আমরা যে কয়জন আছি সবাই একটু নওরিন আপুর উপরে একটা রিয়াকশন দেন, তাহলে আমি বুঝতে পারবো ওয়াচিং এ কয়জন আছে। রিপোর্ট কিন্তু আমরাও মারতে পারি ভাই। হ্যাঁ মাহাদি ভাই, আমি আসলে খুব ঝামেলার মধ্যে আছি, কারা মারতে পারতেছে আমি বুঝতে পারতেছি, কিন্তু ঘটনা হচ্ছে ঠিক করতেছে না। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি চলে আসলাম। সবাই একটু নওরিন আপুর উপরে রিয়াকশন দেন, তাহলে আমি বুঝতে পারবো ওয়াচিং কয়জন আছে। আপনারা কি মাত্র 4 জন? সবাই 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 একটু রিয়াকশন দিবেন এবং যুক্ত হবেন সবাই। অলরেডি কিন্তু 12 জন ওয়াচিং দেখতে পারতেছি আমি। 7% চার্জ আছে। নুপুর আপুর নাম মেনশন দাও। হাই হাই, তোমাদের জন্য লাইভের সময়টা আগায় নিলাম। 12 জন দেখতে পারতেছি আমি ওয়াচিং এ। সবাই একটু, আচ্ছা মাত্র 6টা রিয়াকশন পড়ছে, সবাই 12 জনের, 13 জন, 13 জনের রিয়াকশন দিবেন। অনেক অনেক শুভকামনা। 13 জন, আমি 13 জন দেখতেছি, 41 কে ডান করে দেন। এ রুবেল তোমার নাম মেনশন দাও। রুবেল তোমার নাম, ভাগ্য খারাপ আমার। 13 জনে আমি 8টা রিয়াকশন পড়ছে, আরো দেন। আমি এখানে 13 জন ওয়াচিং, 15 জন, 15টা রিয়াকশন পড়বে। আরফা আহান, আহান আরফা, আমার ভাগিনা চলে আসছে, আমার ভাগিনা চলে আসছে। ওয়ালাইকুম আসসালাম আহান বাবু, কেমন আছো বাবা জানাবা, ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। আরফা আহান, তোমার নামটা, আহান তোমার নামটা মেনশন দাও তো বাবা, 41K করে দেন। এ রুবেল তোমার নাম মেনশন দাও। আর নরিনাপুর পরিবারে একটু সবাই যুক্ত হন তো। নরিনাপু, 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 আমাদের লাভ কুশ রামপ্রসাদ শর্মা এনজয়, আমাদের লাভ কুশ দাদা ভাই কেমন আছেন জানাবেন। অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, thank you. 14 জনকে আমি দেখতে পাচ্ছি, 13 জন, আমি 14 জন দেখতে পাচ্ছি। সবাই একটু নরিন, আচ্ছা 14 জন আপনারা ওয়াচিং, রিয়াকশন কয়জন? মাত্র 8 জন রিয়াকশন, মাত্র 8টা রিয়াকশন কেন? আমার এখানে 14 জন, এক এক জায়গায় এক একটা। স্টারের জন্য অন্য লাইভ শেয়ার করতে ব্লগ, এটা কোনো কথা সময় আপু? স্টার আমরা দিব, কতগুলো লাগবে? আগামী পরশুদিন থেকে কতগুলো স্টার লাগে আমি শাহিন ইসলাম দিব। কার কতগুলো স্টার লাগবে? জাস্ট এই কয়দিন দেখলাম কে আমার পাশে আছে, কে আমার পাশে নেই, আর কিছু না। আমার সংসার প্রিয় বোন সবার প্রথমে আসতে বসাই দিব। আচ্ছা এসবি রুবেল, আমার সংসার আমি এসবি রুবেলের পরে বসাচ্ছি প্রিয় বোন। সবাই একটু এসবি রুবেলের পরিবারে জানতো দেখি এসবি রুবেলের 41,000 হইতে কতগুলো লাগবে। রুবেলের মাত্র 9 জন, 9 জন গেলে 41,000 হয়ে যাবে। এখানে যারা আছে সবাই যুক্ত, মানে মোটামুটি যুক্ত আছি। এসবি রুবেল আমরা 41,000 করবো। যতক্ষণ পর্যন্ত 41,000 হবে না। আমি ডিম ভাজতেছি। এ ভাবি, ডিম ভাজি আমার খুব পছন্দ, ইলিশ মাছ ভাজিও আমার খুব পছন্দ। এসবি রুবেলের আমরা 41,000 করে দিব। এসবি রুবেলের মাত্র 9 জন বন্ধু লাগে। নরিন আপু, এসবি রুবেলের মাত্র 9 জন বন্ধু লাগে। যদি এর 41,000 করতে না পারি তাহলে আসলে লাইফে থাকা ব্যর্থতা। এসবি রুবেল মাত্র 9 জন লাগে, 9 জন লাগে, 9 জন লাগে। যতক্ষণ পর্যন্ত আনলক হবে না ততক্ষণ পর্যন্ত এসবি রুবেল আইডিটা পিনেই থাকবে, যতক্ষণ পর্যন্ত আনলক হবে না। কেন সঞ্চিতা তুমি যুক্ত ছিলে না রুবেলের সাথে? সঞ্চিতা, নরিন শেখ দুইজন গেছে, আর 8 জন যান। এটা কোনো কথা? ভাবি আছে, ভাবি আছে, ভাবি রুবেলের সঙ্গে যুক্ত হয়েছে। তিনজন গেছে, তিনজন গেছে, আর 7 জন যান, আর 7 জন যান। এটা 41,000 না হওয়া পর্যন্ত আইডিটা তুলবো না। ভাই আসসালামু আলাইকুম। মাহফুজ ভাই, লাইভের অবস্থা খুব খারাপ 2-3 দিন থেকে, ওয়াশিং একেবারে নাই, হারাই গেছে। কেন হারাই গেছে ভাই বুঝতে পারতেছি না। 2-3 দিন থেকে ওয়াশিং একেবারেই নাই, হারাই গেছে। এসবি রুবেলের পর সবাই রিয়াকশন দেন, তাহলে আমি ওয়াশিংটা বুঝতে পারবো। নুপুর আপু সেটা আমি জানি। যান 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 যান, এসবি রুবেল সবাই যুক্ত হবেন। মেঘলা যুক্ত হও। যে কয়জন আছি আমরা সবাই এসবি রুবেলের পরিবারে যাবেন, 41,000 ডান করবো। এসবি রুবেলের আমরা 41,000 ডান করবো, সবাই যুক্ত হন। ঢুকেন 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 ঢুকেন, সবাই সবাই ঢুকেন। এসবি রুবেলের 41,000 ডান করবো, সবাই ঢুকেন। তিনজন গেছে, তোমার ভাবি সহ তিনজন গেছে।
রুবিনা আপু একটু এসবি রুবেল, হ্যাঁ মাহফুজ ভাই আপনি যুক্ত আছেন সেটা তো আমি জানি, আপনি হচ্ছেন আমাদের পুরাতন মানুষ। রুবিনা আপু একটু এসবি রুবেলের সঙ্গে যুক্ত হন। রুবিনা আক্তার, ফেরদৌস ভাই আগে থেকে যুক্ত আছি ভাইয়ের সঙ্গে, আচ্ছা ধন্যবাদ। এসবি রুবেল, সবাই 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 যে কজন আছে একটু যুক্ত হবেন, এসবি রুবেলের সঙ্গে সবাই যুক্ত হবেন। ঢুকেন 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 ঢুকেন। এই যে আমাদের আরেকজন চলে গেছে, সময় একটা সাথী, একজন দুইজন তিনজন চারজন, আর ছয়জন লাগে। রুবিনা আপু যুক্ত আছি, এটা কোনো কথা? এ রুবেল তোমার পরিবারে চারজন গেছে, দেখি কে কে যায়। যুক্ত আছি মেঘলা, তুমিও যুক্ত আছো, এটা কোনো কথা? ঢুকেন সবাই ঢুকেন, রুবেলের পরিবারে সবাই ঢুকবেন সবাই। ফেরদৌস ভাই আপনারা কেউ কিছু মনে করিয়েন না, এখানে আমরা সবাই সবার সঙ্গে যুক্ত আছি, তো আমি রুবেলকে উঠাচ্ছি না, ছয়জন লাগবে। রুবেলের আনলকটা যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ। সবাই ঢুকেন সবাই। সবাই। আচ্ছা আলমগীর ভাই যুক্ত হন। হ্যাঁ আমার সংসার প্রিয় বোন ধরবো ধরবো ধরবো, শুধু রুবেলের আনলকটা হইলে ধরবো। আমার সংসার প্রিয় বোন অবশ্যই ধরবো, জাস্ট রুবেলের আনলকটা। নরিন আপু ধন্যবাদ। আলমগীর ভাই যুক্ত হন, আলমগীর ভাই একটু যুক্ত হন, আলমগীর ভাই একটু যুক্ত হন। রুবেল তোমাকে ওয়ানকে ইনভাইট দিয়ে দিয়েছে আমাদের মাহফুজ ভাই। ঢুকেন ঢুকেন। আলমগীর ভাই যুক্ত হয়ে গেছে, আলমগীর ভাই যুক্ত হয়ে গেছে, সুমাইয়া ইসলামও যুক্ত হয়েছে। রুবেল ভাই 1K ডান। রুবেলের আর কয়জন লাগে? রুবেলের আর চারজন লাগে। গেছে হচ্ছে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, মোটামুটি সবাই যুক্ত রুবেল, তারপরেও ছয়জন গেছে। মোটামুটি সবাই যুক্ত, তারপরেও তোমার পরিবারের রুবেল ছয়জন গেছে। ঢুকেন সবাই, ঢুকেন সবাই সবাই, সমস্যা নাই ইনশাল্লাহ। আজকে 41কে তো হবে, সেটা আমিও জানি। আচ্ছা আমি আমার সংসার প্রিয় বোন কমেন্টে আসেন তো, আমার ফার্স্ট কমেন্ট দাদা, আমার সংসার। আচ্ছা নামটা মেনশন দিয়ে যাও মেঘলা। আমার সংসার মেহজাবিন আপু অসংখ্য ধন্যবাদ, thank you mention দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার সংসার আপনি একটু নামটা মেনশন দিবেন। এখান থেকে ফলোয়ার আসছে। আচ্ছা আমাদের আহাদ মাঝি ভাই একটু রুবেলকে বন্ধু করে নেবেন। আহাদ মাঝি ভাই ওয়ালাইকুম আসসালাম। আহাদ মাঝি ভাই রুবেলের চারজন লাগে, চারজন হলে ওটা আনলক হয়ে যাবে, বড় আনলক। একটু যুক্ত হবেন তো আহাদ ভাইয়া, আহাদ ভাইয়া একটু যুক্ত হবেন রুবেলের সঙ্গে। আহাদ মাঝি ভাই একটু রুবেলের সঙ্গে যুক্ত হবেন। আহাদ মাঝি ভাই আচ্ছা, big congratulation, best wishes to you. কাকে দিছে? রুবেলকে। অ্যাঞ্জেলা গোল্ডি thank you, আমাদের স্বামী বাবা মেনশন দিচ্ছেন, ধন্যবাদ।
রুবেলের আর চারজন লাগে, চারজন চারজন। আহাদ মাঝি ভাই একটু যুক্ত হন, আহাদ মাঝি ভাই একটু যুক্ত হন। আহাদ মাঝি ভাই, শাহিন ভাই দীর্ঘদিন পর আজ আপনার লাইভে। মাহফুজ ভাই হ্যাঁ তাই দেখতেছি। আহাদ মাঝি ভাই একটু যুক্ত হন, আহাদ মাঝি ভাই একটু যুক্ত হন। আর কয়জন লাগে? আর তিনজন লাগে, আর তিনজন লাগে, আর তিনজন লাগে, আর তিনজন, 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 তিনজন। এ রুবেল তুমি থাকো, আরেকবার দিব। আর তিনজন লাগে, আরেকবার দিব। মেহজাবিন আপু নামটা মেনশন দেন, মেহজাবিন আপু নামটা মেনশন দেয়। আর তিনজন লাগে। সঞ্চিতা ইসলাম নামটা মেনশন দাও, সঞ্চিতা ইসলাম নামটা মেনশন দাও। নরিন আপু 5 মিনিট আসতেছি। আচ্ছা নরিন আপু দাঁড়াও। সবাই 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 একটু MJP মেঘলাতে যুক্ত হবেন, যান ঢুকেন ঢুকেন, সবাই একটু বন্ধু করেন MJP মেঘলা, সবাই একটু ঢুকেন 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 ঢুকেন। এখানে কিন্তু অনেকে যুক্ত নাই, যুক্ত নাই যারা তারা একটু যুক্ত হন প্লিজ। মাহফুজ ভাই নামটা মেনশন দেন, মাহফুজ ভাই নামটা মেনশন দেন, মাহফুজ ভাই নামটা মেনশন দিবেন। মাহফুজ ভাই প্রিয় ভাই নামটা মেনশন দেন। মাহফুজ ভাই নামটা মেনশন দিবেন। আমি একটু আমার সংসারকে দিলাম, সবাই যুক্ত হবেন। আমার সংসার অনেক মিস করি কিন্তু ব্যস্ততার কারণে তেমন। মাহফুজ ভাই নামটা মেনশন দেন, মাহফুজ ভাই নামটা মেনশন দেন। সবাই একটু ঢুকেন, আমার সংসারে ঢুকেন সবাই। আমার সংসার, আমার সংসার, সবাই ঢুকেন। মুনা আপু কেমন আছো জানাবা। মুনা আপু অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য, thank you. আহাদ ভাই যুক্ত আছি, ধন্যবাদ। সবাই একটু আমার সংসারে যান। আমার সংসার এটাতে তো অনেকেই যুক্ত নেই, একটু যুক্ত হন প্লিজ। ঢুকেন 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 ঢুকেন। শারমিন আপু thank you, Sharmin আপু ওয়াচিং আছে আমার প্রিয় বোনটা। সবাই একটু আমার সংসারে যান, আমার সংসার ঢোকেন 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 ঢোকেন। ভালো আছি, আমার সংসার, সবাই যুক্ত হবেন। ইয়াসিন চৌধুরী ভাই কেমন আছেন জানাবেন। সাথী আপু ধন্যবাদ। ডলার হোসেন ভাই অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, thank you. Sanchita ইসলামের শেয়ার কই? সঞ্চিতা ইসলাম শেয়ার দেন। মাহফুজ ভাই একটু নামটা মেনশন দেন। তো আমাদের হাসান ভাই নতুন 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 ধন্যবাদ প্রিয় ভাই, একটু বন্ধু করেন, নতুন আসছেন একটু বন্ধু করেন, বন্ধু করেন, বন্ধু করেন, বন্ধু করেন, পিন পোস্টে বন্ধু করেন, যারা যারা আছে একটু পিন পোস্টে বন্ধু করেন। সবাই সবাই একটু আমার সংসারে ঢুকবেন, ঢুকেন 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 ঢুকেন, সবাই ঢুকবেন। ইয়াসিন ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বামী মাহবুব আচ্ছা এটাই ভালোবাসা। আপনার কথা, আমার আপনার ভয়েস, আপনার হাসি দেখতে। মাহফুজ ভাই এটা উল্টা হয়ে গেল, মাহফুজ ভাই এটা উল্টা হয়ে গেল। আপনার হাসিটা কিন্তু অনেক সুন্দর মাহফুজ ভাই, মাহফুজ ভাই আপনার হাসিটা অনেক সুন্দর। মাহফুজ ভাইয়ের নামটা মেনশন দেন না, মাহফুজ ভাই একটু নামটা মেনশন দিবেন। যান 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 যান, সবাই একটু আমার সংসারে যান।
আমার সংসার, আমার সংসার, আমার সংসার। ঢুকেন সবাই, সবাই একটু মাহফুজ ভাইয়ের পরিবারে ঢুকেন তো। মাহফুজ ভাই, আহাদ ভাই আপনি কতক্ষণ হলো আসছেন আমাকে বলেন তো? আহাদ মাঝি ভাই, আপনি আমার লাইভটাতে কতক্ষণ আগে আসছেন এইটা আগে বলেন। আপনি একটা বন্ধু করছেন এইটা বলেন, আপনি কি লাইভটা শেয়ার দিচ্ছেন এইটা বলেন। সবাই একটু মাহফুজ ভাইয়ের পরিবার যান। মাহফুজ ভাই, মাহফুজ ভাই, মাহফুজ ভাইয়ের সঙ্গে যারা যারা যুক্ত হন সবাই যুক্ত হন। মাহফুজ ভাই, আমি দেখবো মাহফুজ ভাইয়ের পরিবার আপনারা কে কে যুক্ত হচ্ছেন। মাহফুজ ভাই, সবাই একটু যুক্ত হবেন। সোমা দিদি নমস্কার, নমস্কার, নমস্কার। দিদি কেমন আছো জানাবা। ফেরদৌস ভাই একটু থাকবেন। আমাদের আলম ভাই ধন্যবাদ। রুনা ইসলাম, এভাবেই কেমন আছো?